আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের পঁয়ত্রিশ পেজে যে ধরনের অঙ্কগুলো রয়েছে এই অঙ্কগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি যোগ ও বিয়োগের সম্পর্ক, তাই না? দেখো এখানে একটা প্রশ্ন রয়েছে, কি বলেছে দেখো, একটি এলাকার নারী ও পুরুষের মোট সংখ্যা চার লক্ষ আটান্ন হাজার পাঁচশত পঁচিশ জন। একটি এলাকার ভিতরে নারীর সংখ্যা আর পুরুষের সংখ্যা, হ্যাঁ, দুটা একসাথে যোগ করে এখানে কি বলেছে চার লক্ষ আটান্ন হাজার পাঁচশো পঁচিশ জন রয়েছে। তারপর কি বলেছে দেখো, এর ভিতর থেকে নারীর সংখ্যা রয়েছে দুই লক্ষ ছয় হাজার তিনশো আটাশি। কি এই যে এই মোট সংখ্যাটা যে দেখতে পাচ্ছ না, এই মোট সংখ্যার মধ্য থেকে নারীর সংখ্যা রয়েছে দুই লক্ষ ছয় হাজার তিনশো আটাশি। তাহলে তিনশো আটাশি জন হলে তাহলে পুরুষের সংখ্যা কত হবে? তো আমরা এটা কি করব দেখো, আমরা হচ্ছে এই যে মোট সংখ্যা থেকে যদি আমরা নারীর সংখ্যা বাদ দিই তাহলে আমরা পুরুষের সংখ্যা পেয়ে যাব, ঠিক আছে? দেখো এখানে ছেলেটি কি বলেছে, আমাদের পুরুষের সংখ্যা বের করতে হবে। হ্যাঁ ঠিক বলেছে, তাই নারী ও পুরুষের মোট সংখ্যা থেকে নারীর সংখ্যা বিয়োগ করতে হবে। তো আমরা কি করব দেখো, এই যে মোট সংখ্যা, হ্যাঁ মোট সংখ্যা, এই যে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দিলে আমরা হচ্ছে পুরুষের সংখ্যাটা পেয়ে যাব। ওকে, আচ্ছা তাহলে দেখো এখন যদি আমরা এই অঙ্কের সমাধান করি তাহলে দেখো আমরা একটু সমাধানে চলে যাই। দেখো এখানে হচ্ছে আমি লিখে নিয়েছি যে নারী ও পুরুষের মোট সংখ্যা হচ্ছে কত, চার লক্ষ আটান্ন হাজার পাঁচশো পঁচিশ জন। হ্যাঁ, এই বড় সংখ্যাটা হচ্ছে আগে লিখতে হবে। তারপর হচ্ছে দেখো নারীর সংখ্যা হচ্ছে এখানে দেওয়া আছে দুই লক্ষ ছয় হাজার তিনশো আটাশি, ঠিক আছে? এই যে এখন বাদ দাও, বাদ দিলে কত হয় দেখো, পাঁচ থেকে আট বিয়োগ করা যায় না, তাই আমরা কি করব, পাঁচকে মনে মনে পনেরো ধরবো, পনেরো থেকে আট বাদ দিলে সাত, হাতে থাকে এক, ওই একটা কি করবা, এই যে এই আটের সাথে যোগ করো নয়। তাহলে দেখো দুই থেকে নয় বিয়োগ করা যায় না, তাই আমরা কি করবো, দুইকে মনে মনে বারো ধরবো, বারো থেকে নয় বাদ দিলে তিন, হাতে থাকে এক, ওই একটাকে কি করবা, এই তিনের সাথে যোগ করো চার, পাঁচ থেকে চার গেলে এক, ঠিক আছে? তারপর দেখো আট থেকে ছয় বাদ দিলে দুই, হ্যাঁ হাতে থাকে না, তো পাঁচ থেকে শূন্য বাদ দিলে পাঁচই থাকে, চার থেকে দুই বাদ দিলে দুই। তাহলে পুরুষের সংখ্যা কত হলো, পুরুষের সংখ্যা হলো দুই লক্ষ বান্ন হাজার একশো সাঁইত্রিশ জন। ওকে, তাহলে উত্তর দুই লক্ষ বান্ন হাজার একশো সাঁইত্রিশ জন। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। আচ্ছা এখন দেখো এখানে গাণিতিক বাক্য তো এখানে লিখে দিয়েছি, তো তোমরা হচ্ছে বিয়োগটা করে নিবে, ঠিক আছে?
আচ্ছা, এরপরে দেখো এই যে এখানে এই যে এই সংখ্যাটা হচ্ছে বিয়োজন, তারপর হচ্ছে বিয়োজন থেকে তুমি যে সংখ্যাটা বাদ দিবা সেটাকে বলে বিয়োজ্য। হ্যাঁ, বাদ দেওয়ার পর যে সংখ্যাটা আসবে সেটাকে বলবে বিয়োগফল। তোমরা এগুলো পড়ে নিবে। হ্যাঁ, এগুলো হচ্ছে নিয়ম। এই যে এখানে তোমার কতগুলো নিয়ম রয়েছে এগুলো তোমরা পড়ে নিবে। আচ্ছা, এরপর দেখো এখানে হচ্ছে তোমার দুটি অঙ্ক রয়েছে, যোগ ও বিয়োগের সম্পর্ক ব্যবহার করে নিচের সমস্যা দুটি সমাধান করি। তো দেখো আমরা হচ্ছে এই অঙ্কটি করি, আমরা সমাধানে চলে যাই। দেখো এখানে কি বলেছে, একটি বিদ্যালয়ে দুইশো ষাট জন ছাত্রী, কি বলেছে, একটি বিদ্যালয়ে দুইশো ষাট জন ছাত্রী ও দুইশো উনআশি জন ছাত্র রয়েছে। ওই বিদ্যালয়ে মোট কতজন শিক্ষার্থী রয়েছে? তাহলে এই যে দেখো এই যে মোট মোট কথা যেহেতু উল্লেখ আছে তাহলে আমরা কি করব, যোগ করে দিব। তো আমরা কি লিখব, বিদ্যালয়ের ছাত্রী রয়েছে দুইশো ষাট জন আর বিদ্যালয়ের ছাত্র রয়েছে দুইশো উনআশি জন। তো আমরা এখন যোগ করি, দেখো নয় আর হচ্ছে শূন্য যোগ করলে নয় হয়, তারপর দেখো সাত আর ছয় যোগ করলে তেরো, তেরো তিন হাতে থাকে এক, ওই একটাকে এ দুইয়ের সাথে যোগ করে তিন, তিন আর দুই পাঁচ, ঠিক আছে। তাহলে পাঁচশত উনচল্লিশ জন। তাহলে ওই বিদ্যালয়ে মোট শিক্ষার্থী রয়েছে পাঁচশত উনচল্লিশ জন, উত্তর পাঁচশত উনচল্লিশ জন। ওকে, আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। এরপর আমরা পরের অঙ্কটা দেখি। দেখো এই যে এখন আমরা এই অঙ্কটা দেখব। তো চলো সমাধানে। দেখো একটি বিদ্যালয়ে মোট পাঁচশো উনচল্লিশ জন শিক্ষার্থী রয়েছে, যার মধ্যে ছাত্রী রয়েছে দুশো ষাট জন। ওই বিদ্যালয়ে কতজন ছাত্র রয়েছে? তাহলে দেখো এই অঙ্কটি যদি আমরা করি তাহলে আমরা কি করব, এই যে মোট শিক্ষার্থী থেকে আমরা কি করব, এই ছাত্রীর সংখ্যাটা বাদ দিলে আমরা ছাত্রের সংখ্যাটা পেয়ে যাব। তাহলে দেখো এখানে আমরা কি লিখব, বিদ্যালয়ে মোট শিক্ষার্থী রয়েছে পাঁচশত উনচল্লিশ জন, তারপর হচ্ছে বিদ্যালয়ের ছাত্রী রয়েছে দুইশত ষাট জন। এখন যদি আমরা বিয়োগ করি, দেখো নয় থেকে শূন্য বাদ দিলে নয়, তারপর দেখো তিন থেকে ছয় বিয়োগ করা যায় না, তাই আমরা কি করব, তিনকে মনে মনে তেরো ধরবো, তেরো থেকে ছয় বাদ দিলে সাত, হাতে থাকে এক, ওই একটাকে কি করবা, এই দুইয়ের সাথে যোগ করো তিন, পাঁচ থেকে তিন গেলে দুই, তাহলে কত, দুইশত উনআশি জন। তাহলে ওই বিদ্যালয়ের ছাত্র রয়েছে দুইশত উনআশি জন। তো এটা হচ্ছে উত্তর। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই পেজের অঙ্কগুলো বুঝতে পেরেছো। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।